আজ 14ই নভেম্বর 2024 শিশু দিবস উপলক্ষে শিশুদের উদ্দেশ্যে শুভ উদ্বোধন হলো ঝাঁ চকচকে একটি PLAYGROUND। উপস্থিত ছিলেন এলাকার এক ঝাঁক শিক্ষানুরাগী ব্যক্তিত্বরা। কালিয়াচক কারবালা ময়দানের নিকট অবস্থিত NATIONAL OXFORD ACADEMY-র শিক্ষকগণ বললেন, শিশুদেরকে বিশ্বমানের শিক্ষাদানের উদ্দেশ্যে এলাকার এবং এলাকার বাইরে থেকে কোয়ালিফাইড আর ট্রেন্ড টিচারদের আনয়ন করা হয়েছে, যাহা CBSE board দ্বারা ছাত্রছাত্রীদের আগাম ভবিষ্যৎকে সঠিকভাবে গড়ে তোলার উদ্দেশ্যে আজকের এই বিশেষ অনুষ্ঠান।
শিশু দিবস উদযাপন করার পর কি বার্তা তিনাদের রয়েছে?
শিশু দিবস উপলক্ষে আমরা PLAYGROUND উদ্বোধন করার জন্যই আমরা আজকের এই আয়োজন করেছি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামোটা রয়েছে?
প্লে গ্রুপ থেকে ক্লাস 7 পর্যন্ত এই বছর আছে। মানুষের সামনে, কালিয়াচকবাসীর কাছে আমরা প্রথম তুলে ধরেছি।
কি বলবেন স্যার শিশু দিবসের উপলক্ষে?
লার্নিং উইদাউট বার্ডেন, শিশুদের চাপ দেওয়া যাবে না, শিশুরা উন্মুক্ত খোলা মাঠে খেলবে এবং শিখবে, এটাই আমাদের বার্তা আজকে।
যেসব চিফ গেস্ট থেকে শুরু করে সবাইকে আমন্ত্রিত করা হয়েছে, আমরা তাদের পক্ষ থেকে বার্তা নিলাম। তিনারা বললেন যে এরকম ধরনের স্কুল সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দেওয়ার মতো একটা শিক্ষা ব্যবস্থার মধ্যেই পড়লো। তিনি বললেন,
We have to proud by their innovative way that we are the teachers.
Sir, you want to tell me that you have a aim to make a first type of students. Thank you, sir.
No, only the marks doesn't depend, doesn't say the how good a child, or it depends upon how good they do in their real life, in the real world.
This type of steps is more important to us.
Nursery এলকেজিদের জন্য আমরা PLAYGROUND আজকে চিলড্রেন্স ডেতে ওপেন করেছি।
বহুতল বিশিষ্ট স্বনামধন্য সেই শিক্ষা প্রতিষ্ঠানটির ভিতরে গিয়ে
Our school not only focuses on education, but it also focuses and emphasizes on extracurricular activities. हमारा स्कूल बच्चों के लिए मतलब सब कुछ अच्छे से प्रोवाइड कर रहा है।
ম্যাম একটু বলবেন আপনাদের ব্রেকফাস্ট কি হয় বাচ্চাদের?
ব্রেকফাস্ট সকালে রুটি আলু ভাজা হয়। দুপুরের তোমার মেনু হচ্ছে ডাল, কখনো সবজি ভাত, মাংস বা ডাল।
আপনাদের ছেলে মেয়েরা এখানে তো পড়ে নাকি?
হ্যাঁ, অনেক ভালো, মানে একটা তো প্রথম হয়ে গেছে।
কেমন কেমন রেজাল্ট পাচ্ছেন ওদেরকে এখানে পড়িয়ে? আচ্ছা, ওরা তো ইংরেজিতে কথা বলে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা তো বলতে পারেন না ইংরেজি না? প্রধান শিক্ষক মাদের কাছে আমার বারবার বিনতি, আপনারা কিন্তু বাচ্চার সঙ্গে বাচ্চা সুলভ ব্যবহার করে খাওয়াতে থাকেন, শিখাতে থাকেন, পড়াতে থাকেন।
14 নভেম্বর শিশু দিবস উপলক্ষে আজকে আমাদের স্কুল ওপেন হলো। আপনারা অবশ্যই অবশ্যই ছাত্র ভর্তি করুন।
পণ্ডিত জওহরলাল নেহরু 14 নভেম্বর 1889 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেখান থেকেই এই দিনটা উদযাপিত হচ্ছে। আজকে এসে আমরা যা দেখলাম স্কুলের পরিকাঠামো এবং সমস্ত কিছু, আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, হ্যাঁ, এবং খুব ভালো আমরা বার্তা পেলাম এখান থেকে। আশা করি খুব আগামী দিন এই স্কুল খুব ভালো একটা জায়গায় যাবে, এই কামনায় আশা আমরা করছি।